আসসালামু আলাইকুম আপনারা, কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে আপনাদের আরেকটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে যেহেতু এখন শীত চলে আসছে অলরেডি, এখন কিন্তু শীত পড়তেছে, অনেকে চিন্তা করতেছেন গ্রামে ঘুরতে যাবেন, হয়তো বেড়াতে যাবেন বা কোথাও ট্যুরে যাবেন, আপনার ছোট একটা মিনি হ্যান্ডব্যাগ দরকার, বা আপনার বেবি আছে ছোট একটা মিডিয়াম সাইজের ব্যাগ দরকার, অথবা আপনার একটু বড় সাইজের টোট ব্যাগ দরকার। চাইলে কিন্তু আজকের ভিডিওতে সব কোয়ালিটির, মানে ছোট থেকে শুরু করে একেবারে বড় সাইজ পর্যন্ত ব্যাগ আজকের ভিডিওতে পাবেন। একটু ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করতেছি। এবং ভিডিও শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নম্বর হচ্ছে একানব্বই নাম্বার, Minhaj Leather হাউস। আচ্ছা, ফার্স্টে দেখাবো হচ্ছে যারা একটু হ্যান্ডি টাইপের চাচ্ছেন, একটু ছোট টাইপের, যে আপনি হাতে নিয়ে ক্যারি করবেন, শুধু ফোন, টাকা পয়সা আর চাবি এগুলো ক্যারি করবেন, এই সাইজটা দেখতে পারেন। এটা কিন্তু আমাদের শপের সবচেয়ে নতুনের ভিতরে একটা ডিজাইন। এটা কিন্তু খুবই সুন্দর সুন্দর কিছু কালার আছে, টোটাল হচ্ছে ছয়টা কালার এটার সাথে আসছে। আমি একটা দেখাই, এটা হচ্ছে খোলা ছিল, এটা দেখাই। এটা হচ্ছে সামনের ডিজাইনটা খুবই সুন্দর থাকছে, দেখছেন? এখানে হচ্ছে লক, এটা উপর দিকে দিয়ে আপনি এটাকে খুলতে পারবেন। খুললে যেহেতু ছোট হ্যান্ডি টাইপের ব্যাগ, সাইজটাও ছোট, আপনার ইয়াটাও স্পেসটাও ছোট, সাথে কিন্তু দুইটা লং বেল্ট পাচ্ছেন, একটা হচ্ছে শর্ট বেল্ট, একটা হচ্ছে লং বেল্ট, দুইটা বেল্ট। এবং কম্পার্টমেন্ট হিসেবে থাকছে হচ্ছে একটা, দুইটা, দুইটা কম্পার্টমেন্ট থাকছে। আচ্ছা, দুইটা কম্পার্টমেন্ট। এটা কালারগুলো দেখায়, তারপর হচ্ছে মেনশন করবো প্রাইসটা। এইটা একটা লাইট লেমন টাইপের কালার, একটা হচ্ছে আপনার ডিপ চকলেট বা একটু মাঠ টাইপের কালার, মাটি টাইপের কালার। দুইটা দুইটা করে দেখেন, নাহলে বেশি পরা হয়ে যাবে। পরে এইটা হচ্ছে আপনার লাইট ব্রাউন কালার, একটু লাইট, এটা হচ্ছে আপনার লাইট খাকি টাইপের কালার বা স্কিন টাইপের কালার। তারপরে হচ্ছে ব্ল্যাক কালার থাকছে, আর আরেকটা হচ্ছে একটু হলুদ, হালকা একেবারে নুড হলুদ টাইপের একটা কালার। ছয়টা কালার অ্যাভেলেবেল। প্রাইসটা বলে দিব, প্রাইসটা রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে এইগুলার। যেটা পছন্দ হবে ভিডিও ডান পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, যোগাযোগ করতে পারেন। তারপরে হচ্ছে একটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে অনেকে চাচ্ছেন ভাই আমার হ্যান্ডেলটা পছন্দ না, আমার হচ্ছে একেবারে ফ্রি থাকতে হবে, শুধু ব্যাগটা হবে, কোনো হ্যান্ডেল ট্যান্ডেল হবে না, হ্যান্ডেল লাগলে আমি এক্সট্রা অ্যাডজাস্ট করে নিব। তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটাতে হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, তিনটা অপশন, এবং ওইটার মতনই সেম একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট, দুইটা বেল্ট পাচ্ছেন। আচ্ছা, আমার মনে হয় কি একটা প্রোডাক্ট যদি আমি অ্যাডজাস্ট করে দেখাই তাহলে কাস্টমারের নিতে সুবিধা হবে। আসলে ব্যাগটা হচ্ছে আপনারা এরকম পাবেন, অর্ধেকটা প্রায় সিক্সটি পার্সেন্ট হচ্ছে আপনার বেল্টের কাজ, ফর্টি পার্সেন্ট হচ্ছে আপনার চেইনের কাজ। এটা হচ্ছে শর্ট বেল্ট, শর্ট বেল্ট এভাবে নিতে পারবেন। আর যারা লং নিতে চাচ্ছেন, লং একটা এক্সট্রা বেল্ট ভিতরে আছে। আচ্ছা, এটা কালারগুলো দেখাই, চেম্বার দেখানো শেষ। এখানে হচ্ছে একটা হচ্ছে আপনার ক্রিমিশ হোয়াইট, এটা কিন্তু ফুল হোয়াইট না, এটা হচ্ছে একটু নুড টাইপের কালার, একটু নুড টাইপের।
তারপর হচ্ছে একটা ক্রিমিশ ইয়েলো, একটু হালকা একেবারে ইয়েলো টাইপের কালার এটা একটু। আর আরেকটা হচ্ছে সবার মোস্ট রিকোয়েস্টেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে দেখেন ব্ল্যাক কালার থাকছে, সামনে লোগোর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ব্যাগটাতে। আচ্ছা, প্রাইসটা মেনশন করি, এটার প্রাইসও সেম প্রাইস থাকছে আজকের জন্য আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে এইটার। আচ্ছা, তারপরে হচ্ছে দেখাবো হচ্ছে এইটারই আরেকটা হ্যান্ডেল ভ্যারিয়েশন আর কি। এটা হ্যান্ডেল টাইপের খুব সুন্দর একটা আপনার মাঠ কালার আছে। এটা হচ্ছে আপনার মানে কি বলে এটাকে, এখানে লক সিস্টেম, এটা খুললে ভিতরে হচ্ছে অপশন, এখানে একটা দুইটা তিনটা অপশন। আর এটা হচ্ছে আপনার একটা লং শোল্ডার বেল্ট, এটা শর্ট বেল্ট আপাতত অ্যাভেলেবেল নাই। কালার দেখাই, কালার হচ্ছে যেহেতু এটা আপনার একটু বড় সাইজ, এটা হচ্ছে কন্ট্রাস্ট কালারে থাকছে। এই একটা কালার ফুল ব্ল্যাক কালার থাকছে, সরি এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক। তিনটা কালার থাকছে, প্রাইস সেম প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, যার যে কালার পছন্দ হবে। তারপরে হচ্ছে যারা একটু হ্যান্ডি টাইপের একটু মিডিয়াম চাচ্ছেন যে ভাইয়া ওগুলা বেশি ছোট হয়ে যায় আমার জন্য, আমি ফোন টাকা পয়সার সাথে সাথে ধরেন আপনার অনেকে আছে অনেক কিছু আরো বেশি কিছু ক্যারি করেন, আর এখন যেহেতু শীতকালে একটু মেরিল নিলেন বা একটু ময়শ্চারাইজার নিলেন বা কিছু একটা ছোট একটা নিলেন, তো একটু বেশি দরকার, তাদের জন্য হচ্ছে এই সাইজটা দেখতে পারেন। এটা হচ্ছে হ্যান্ডেল সিস্টেমের ভিতরে সবচেয়ে কিউট এবং সবচেয়ে কার্যকরী একটা মডেল বর্তমানে চলতেছে। এটা এটা হচ্ছে ঢাকনা সিস্টেম, খুললে ভিতরে আমি দেখাই কি কি পাচ্ছেন, একটা দেখাই দিব, বাকি সবগুলোর সাথে সেমটা থাকবে। এখন যেহেতু অনেকে মোটা বেল্ট চান, মোটা বেল্ট ভাইয়া আমার চিকনটা নিলে আমার ব্যথা হয়ে যায় এক পাশে রাখতে রাখতে, মোটা বেল্টটা নিয়ে আসছি আমরা। এটা বেল্ট যদি ময়লা হয়ে যায় আপনি ওয়াশ করে বেল্টটা ওয়াশ করে ইউজ করতে পারবেন। আচ্ছা, তারপরে হচ্ছে একটা রিবন থাকছে ব্যাগটার সাথে, রিবনটা, আর সাথে হচ্ছে একটা কিউট একটা আপনার লকেট থাকছে, কি হোল্ডার বা চাবি রিং এর মতন একটা লকেট থাকছে কিউট এটা। আর রিবনটাকে চাইলে আপনারা বাইরে এই হ্যান্ডেল ঝুলাইতে পারবেন, সমস্যা নাই। আচ্ছা, কম্পার্টমেন্ট দেখাই, সামনে আসেন ভাইয়া, কম্পার্টমেন্ট দেখাই। কম্পার্টমেন্ট বলতে হচ্ছে এই পাশে একটা চেন, ছোট একটা চেন, এই পাশে একটা চেন, আর এই পাশে হচ্ছে ছোট্ট একটা পকেট। যেহেতু ভিডিও বেশি লং হয়ে যাবে এত ডিটেলস দেখাইতে পারবো না, ডিটেলস বেশি লাগলে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। কালার দেখাই, এই ডিজাইনের কালারটা হবে আপাতত আমাদের কাছে তিনটা কালার, মানে নতুন ভিডিও আসবে যে আসার আগেই ভিডিও চলে যেতেছে আমাদের প্রোডাক্ট, এতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা ইনশাল্লাহ সেল করি। এটা হচ্ছে ব্ল্যাক কালার পাচ্ছেন, একটা হচ্ছে নুট পিঙ্ক কালার পাচ্ছেন। এই সেম ডিজাইনেতে তিনটা কালার হবে, নুট পিঙ্ক, অ্যাশ এবং ব্ল্যাক। আমি এটার সেম ডিজাইনটা আগে দেখায় শেষ করি, তারপরে প্রাইসটা বলবো আমি। এটারই সেম ডিজাইনটা জাস্ট হচ্ছে সামনের এখানে ওই যে বেল্টার জায়গায় এখানে হচ্ছে শুধু লকটা আর কি, আর এখানে আমি একটা অ্যাডজাস্ট করছি, সেম সব কিছু কিন্তু সেম, দেখানো লাগবে না আশা করতেছি। কালারগুলো দেখাই, nude pink, white colour, khaki colour, light ash colour, লাইট অলিভ কালার। পাঁচটা কালার দেখাইছি, ব্ল্যাক কালার চাইলে ব্ল্যাক কালার দেওয়া যাবে, পসিবল, সমস্যা নেই। প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটার যে কালারটা পছন্দ হবে, ব্ল্যাক কালারটা এটার মতনই হবে, শুধু এখানে লকটা ছাড়া হবে। প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে আজকের জন্য। আচ্ছা, তারপর হচ্ছে এই সেমটা একটু সামনে আসেন ভাইয়া, সামনে আসলে আসলে লেদার কোয়ালিটিটা বোঝানো যাবে। এই সেম লেদার কোয়ালিটিতে যারা একটু বড় চান যে ভাই আমার আর একটু বড় দিলে ভালো হয়, তার জন্য হচ্ছে এইটা দেখতে পারেন। এটা কিন্তু ইউনিক লুকের পাশাপাশি কি আপনার ব্যাগের ভিতরে থাকবে হ্যান্ডেলটা, টান দিলে দুই পাশ থেকে এটা একটু চিপা হবে, এরকম ডিজাইনটা হবে। আর এটা যখন আপনি ভিতরটা খুলবেন, ব্যাগের হ্যান্ডেলটা ভিতরে দেখাই দিচ্ছি। আর এটার হচ্ছে এই পাশে একটা, এই পাশে একটা, একবার খোলা মেলা, আর মাঝখানে হচ্ছে একটা চেইন, প্লাস হচ্ছে একটা শোল্ডার বেল্ট পাবেন আপনি, লং শোল্ডার বেল্ট। এবং ভিতরে অ্যাজ ইউজুয়াল সব ব্যাগের মতন এখানে একটা পকেট, এখানে একটা চেইন সব পাবেন। এবং এইটা লেদার কোয়ালিটি আপনার হাতে ধরলে আসলে বুঝতে পারবেন। এটা যদি আমি কাগজপত্র সব বের করি, ভিতরে কাগজগুলা, এটা একেবারে হাতের মুঠোয় নিতে পারবেন আপনি, একেবারে সফট ব্যাগ একটা। আচ্ছা, এটা কালারগুলো দেখাই, যেহেতু এখন বর্তমানে নুট কালারের একটা ট্রেন্ডিং চলতেছে, এই ব্যাগটার সবগুলা কালার একেবারে নুট কালার, আপনি একটার থেকে একটা কোনোটা আপনি মিলাইতে পারবেন না যে কোনটা কি কালার। সামনে আসেন, দেখেন এইটা হচ্ছে একটু লাইট গ্রিন, একেবারে হালকা গ্রিন কালার, হালকা একেবারে। এটা হচ্ছে একটু লাইট ক্রিম কালার, এটা লাইট ক্রিম। তারপরে এইটারে আরেকটা আছে, এটা হচ্ছে লাইট পিঙ্ক, একেবারে হালকা পিঙ্ক, বোঝা যাবে না আর কি, এরকম পিঙ্ক। একটা হচ্ছে ক্রিমিশ হোয়াইট, একেবারে ক্রিমিশ হোয়াইট। আর আরেকটা হবে আপনার এইটা, এইটা হচ্ছে খাকি কালার। পাঁচটা কালার দেখাই দিছি, প্রাইসটা মেনশন করব। এটার প্রাইসটা হচ্ছে আজকের জন্য শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস, দুই হাজার পঞ্চাশ টাকা থাকবে এইটা। আচ্ছা, ভিডিও অনেক লং হয়ে যেতেছে ভাই, দ্রুত করতে হবে, সামনে আসেন। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের থাম্বনেলে যে প্রোডাক্টটা ছিল, এটা কিন্তু আপনি একটু সামনে এসে দেখেন ভাইয়া, এটার ফেব্রিকটা আপনার কাপড়ও মনে হবে না, লেদারও মনে হবে না, মনে হবে মখমল টাইপের কিছু একটা ধরতেছেন আপনি, কিন্তু আসলে এটা হচ্ছে লেদারের ভিতরে এমনভাবে টেক্সচার করা হয়েছে। আজকের ভিডিওর সবচেয়ে পছন্দনীয় ব্যাগ হচ্ছে আমার এইটা। এইটা একটা, আরেকটা আছে আমি দেখাই দিব, সমস্যা নাই। এটা হচ্ছে খুবই ইউনিক, এভাবে আপনি হাতে হ্যান্ডেল হিসাবে ক্যারি করতে পারবেন, বা চাইলে এটাকে আপনি খুলে ফেলতে পারবেন এটাকে। আচ্ছা খুলে দেখাই, চাইলে এটাকে খুলে ফেলতে পারবেন এভাবে। এবং এইটার ভিতরে হচ্ছে কিন্তু প্রতিটা ব্যাগের মতন মোটামুটি অনেকটা স্পেস এবং হচ্ছে একটা লং শোল্ডার বেল্ট, সাথে হচ্ছে একটা স্টাইল করার জন্য একটা চেইন দেওয়া হবে সামনে, এভাবে ঝুলানোর জন্য, মানে এইভাবে রাখবেন আর কি চেইনটাকে আপনারা, এইভাবে রাখার জন্য একটা চেইন দেওয়া হবে। আচ্ছা, কালারগুলো দেখাই আমি, লাইট পার্পেল, ক্রিমিশ হোয়াইট, তারপরে হচ্ছে আপনার এটা একটু ডিপ কফি কালার টাইপের, ডার্ক চকলেট কালার টাইপের, এটা হচ্ছে থাম্বনেলের যে ছবিটা ওইটা। একটা হচ্ছে ব্ল্যাক কালার টাইপের, আরেকটা হচ্ছে বাঙ্গি পিঙ্ক বা একেবারে লাইট পিঙ্ক, যেটা লাইট পিঙ্ক, যার যে কালারটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো হচ্ছে খুবই লিমিটেড স্টক আমাদের। প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র একুশশো টাকা প্রাইস থাকছে এইটার। আচ্ছা, এটা শেষ। তারপরে হচ্ছে এখন দুইটা প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে অরিজিনাল আপনার ডংহং ব্র্যান্ডের কোরিয়ান প্রোডাক্ট। এটা এটা হচ্ছে মানে আমাদের ইয়াতে শপে বর্তমান সবচেয়ে ইউনিকের ভিতরে একটা মডেল। এই ব্যাগটা দেখেন কতটা সুন্দর, সামনে স্টোন ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, এবং এইটার যে লেদার কোয়ালিটি এতটা সফট, আপনি যখন হাতে ধরবেন, এটা যদি আমি চাই পাথরগুলোর জন্য করতে পারতাছি না, এটা যদি আমি চাই, এটা যদি মোচড়াই, এটা হাতের এতটুকু চলে আসবে, এতটা সফট ব্যাগটা। এবং এটা কিন্তু এই যে ফুলায় রাখছে একটা প্রোডাক্ট যাতে বুঝাইতে পারি, এটাতে কিন্তু আপনি আপনার বেবির ফিটার জামা কাপড় বলেন, একটা প্যাম্পাস বলেন, বা আপনি কলেজ ইউনিভার্সিটির জন্য ল্যাপটপ, বোতল, একটা একটা ছাতা, যেই কোনো কিছু এটাতে আপনি অনায়াসে ক্যারি করতে পারবেন। এটার অপশনগুলো দেখাই, পিছনে একটা, মাঝখানে কম্পার্টমেন্ট হিসেবে দুইটা বড় বড় স্পেস আছে, আর ভিতরে, ভিতরটা দেখাই, সামনে আসেন ভাইয়া। ভিতরে হচ্ছে আপনার এখানে একটা পকেট, এখানটা খালি, আর এই পিছনের যে চেনটা, পিছনের চেনে এখানে একটা পকেট, আর এখানটা খালি থাকবে। ভিতরে কাপড়গুলো অনেক কোয়ালিটিফুল। এখন কালারগুলো দেখাই দেই। একটা হচ্ছে আপনার চকলেট কালার, ভাইয়া একটু দেখান, এটা হচ্ছে ব্রাউন কালার, ব্রাউন কালার। এটা হচ্ছে অরেঞ্জ কালার, যারা একটু ব্যাগের সাথে সাথে একটু কালারটা ইউনিক চাচ্ছেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার এটা। তারপরে হচ্ছে আপনার স্কিন কালার বা খাকি কালার যেটা আমরা বলি, স্কিন বা খাকি। তারপরে হচ্ছে নুট পিঙ্ক বা লাইট পিঙ্ক কালার, একেবারে হালকা লাইট পিঙ্ক। তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, সবার রিকোয়েস্টেড কালার ব্ল্যাক, ব্ল্যাক কালারটা থাকছে এটাতে। লাস্ট ওয়ান কালার হচ্ছে অ্যাশ কালার। যেহেতু নতুন আসছে প্রতিটা কালার আমাদের শপে অ্যাভেলেবেল পাবেন, এগুলা কিন্তু লিমিটেড স্টক, দ্রুত নক করবেন। এবং আমি প্রাইসটা লাস্টে মেনশন করবো, এটার কিন্তু আরেকটা আছে, এখন শুরু হবে আসল খেলা ভাই, এখন লাস্টে বললাম। এইটা দেখেন, এটা দেখে কি মনে হচ্ছে আপনার, একেবারে সাদা সিধা, একেবারে ইনোসেন্ট একটা ব্যাগ, কিন্তু যখন এটা আমি ভিতর থেকে এটার মুখটা আসলে বের করব, তখন আসলে বুঝতে পারবেন যে এটা আসলে জিনিসটা কি। এটা দেখছেন এটা কি? আচ্ছা, এটা হয়তো ইয়া, এটা চেঞ্জ করেছে। দেখেন এটা দেখেন, এটা জিনিসটা আসলে কি আপনাদেরকে আমি বুঝাই। এই জিনিসটা ডিজাইনের জন্য দেওয়া হয়েছে না কিসের জন্য দেওয়া হয়েছে আপনারা নিজেরা আগে বলেন। এটাতে ফার্স্টে এইটার জন্য আমি দেখাই আপনাদেরকে, খুলে দেখাই এটা আসলে কি। যারা হচ্ছেন যে সবসময় অনেক কিছু ক্যারি করেন, গোল্ড বা ছোটোখাটো জিনিস ইম্পর্টেন্ট কিছু ক্যারি করেন, এটা হচ্ছে এখানে একটা কম্পার্টমেন্ট থাকছে আপনার জন্য। এখানে মাঝখানে একটা কম্পার্টমেন্ট, ভিতরে এটা এটা লাগায় নিতে পারবেন। বা যারা হচ্ছেন যে একটা ফোন ক্যারি করেন কিন্তু সিক্রেটলি, এই যে এখানে আরেকটা কম্পার্টমেন্ট আপনার, এটাকে চাইলে এই যে দেখেন আমার ফোনটা আমি ঢুকাই দিছি, আমার ফোনটা আমি ঢুকাই দিছি, এই যে আমার ফোন কিন্তু ঢুকাই দিচ্ছি এটার ভিতরে। এটাতে আপনি আপনার ফোনটা নিয়ে লাগলে আপনি এটাকে লাগায় নিতে পারবেন। এটাকে এটা আপনার <clears throat> যেভাবে মনে হচ্ছে আপনি ইউজ করে নিতে পারবেন। আচ্ছা, ভিতরের অপশন দেখাই। এটা ওইটাতে তো যেহেতু বড় সাইজ, ওইটাতে অপশন বেশি, এটাতে অপশন কম। এটাতে হচ্ছে আপনার এই পাশে একটা পকেট, মাঝখানে একটা পকেট, আর এখানে একটা পকেট। এটা কিন্তু ওইটার মতন সেম কালার না, একটু উনিশ বিশ কালার আছে। একটা হচ্ছে নেভি ব্লু কালার, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা হচ্ছে ক্রিম কালার খাকি, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ডিপ অ্যাশ, একটা হচ্ছে লাইট কফি কালার। ছয়টা কালার অ্যাভেলেবেল। এটার প্রাইসটা এখন মেনশন করি, যেহেতু এগুলো বাইরের প্রোডাক্ট, ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলোর প্রাইস থাকছে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে, দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস। অনেকে মনে করতে পারেন ভাই কি এমন ব্যাগ দেখালেন, এগুলো এত প্রাইস। যখন আপনি এটা জিনিসটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরও তখন আপনি যখন এই জিনিসটার টেক্সচার বা জিনিসের কোয়ালিটি ধরবেন, তখন আপনি আসলে বুঝতে পারবেন যে প্রাইজিংটা কী কারণে বা কিসে আমরা প্রাইসটা নিচ্ছি। আর যেটা যার যেটা পছন্দ হবে, আমাদের ভিডিওর ডান পাশে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের জন্য এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।